তো মাংসের ওজনে কম দিচ্ছে, তারা ওজন করে দেখলো ওজনে কম দিচ্ছে, আন্দোলন করে উঠলো। সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিল জন এফ কেনেডি। তিনি যখন তিনি দেখলেন যে সব কিছুর জন্য নিয়ম কানুন আছে, ক্রেতাদের সুরক্ষা দেওয়ার জন্য কোনো আইন নেই। তিনি প্রথম ক্রেতা সুরক্ষা আইন নিয়ে এলেন বিশ্বে উনিশশো বাষট্টি সালে পনেরোই মার্চ। এবার আমেরিকার লোকজন কিনে ঠকলে আইন থাকবে, ভারতের লোকজন কিনে ঠকলেও তো আইন থাকা উচিত, তাই তো? আমেরিকাতে আইন থাকবে, আমাদের দেশে আইন থাকা উচিত না? কারণ আমরা তো আমরাও তো কিনে ঠকতে পারি। তার জন্য আমাদের দেশে আইন এলো উনিশশো ছিয়াশি সালের চব্বিশে ডিসেম্বর। চব্বিশে ডিসেম্বর এই আইন এলো ছিয়াশি সালে। সেই আইন অনুযায়ী প্রতিটা জেলায় জেলায় একটা করে ক্রেতা সুরক্ষা দপ্তর তৈরি হলো। এবার এই দপ্তর কি কাজ করে, সেটা হচ্ছে কেউ যদি কোনো অসাধু ব্যবসায়ী আমাদেরকে ঠকায়, ওজনে ঠকাতে পারে, জিনিসের দামে ঠকাতে পারে, তাহলে আমরা কোথায় অভিযোগ জানাবো? তার জন্য আমাদের দপ্তরের একটা উইং আছে, বাটখারা দপ্তর বা লিগ্যাল মেট্রোলজি। কীরকম? সবাই শোনো সবাই, আমাদের যদি কেউ ওজনে ঠকায় তাহলে আমরা কোথায় অভিযোগ জানাবো? বাটখারা দপ্তরে। এবার ওজনে কি করে ঠকায় আমি একটু বলছি উদাহরণ দিয়ে। ধরো তোমার নাম কি বললে? তোমার নাম মেঘা। ধরো মেঘা একটা দোকানে গেছে, দোকানে গিয়ে পাঁচশো গ্রাম চিনি কিনতে গেছে বা এক কেজি মসুরের ডাল কিনতে গেছে। দোকানদার খুব ভালো, খুব সৎ, কিন্তু যে বাটখারাটা ব্যবহার করে, ব্যবহার করতে করতে দশ গ্রাম ক্ষয়ে গেছে, কিংবা একদিন ওই দোকানদারের হাত থেকে বাটখারাটা পড়ে গিয়েছিল, মেঝেতে পড়ে সানের পর পড়ে চটে গেছে, একটু দশ গ্রাম চটে গেছে। তাহলে মেঘা পাঁচশো গ্রাম চিনি কিনতে গিয়ে কত গ্রাম পাবে? দশ গ্রাম যদি ক্ষয়ে যায় তাহলে কত গ্রাম পাবে মেঘা? চারশো নব্বই গ্রাম। মেঘার মতো ধরো তোমাদের মতো কুড়ি জন ওই দোকান থেকে পার ডে চিনি কেনে, আমি ধরলাম, তাহলে কুড়ি জন চিনি কিনতে যাই, সবাই দশ গ্রাম করে কম পায়, তাহলে দশ ইন্টু কুড়ি কত হয়? দুশো গ্রাম। পাঁচ দিনে কত গ্রাম হয়? পাঁচ দিনে হয়।